আজ এই সম্বর্ধনা সভায় বিভিন্ন দিক দিয়ে যেভাবে উনি তাদেরকে সম্বর্ধিত করলেন তা ইতিহাসের পাতায় লেখা থাকবে এবং এই সম্বর্ধনা থেকে মানুষ, অন্যান্য যারা গুণীজন, তারা অনুপ্রাণিত অনুপ্রাণিত হবে এবং ওনারাও সেই অনুপ্রেরণার ফলে আগামীতে সেই ধরনের গুণীজন সম্বর্ধনা প্রাপ্ত হবেন বলে বিশ্বাস রাখি, আশা রাখি। এটা তারই সূচনা। উনি ওনাদের সেই গুণীজন সম্বর্ধনা বিভিন্ন দিক দিক দিয়ে, তাছাড়া শারীরিক সক্ষম ব্যক্তিদেরকে যে সাহায্যের ঘোষণা করেছেন সেটা সমাজসেবামূলক কাজকর্ম। ভারত সেবাশ্রম সঙ্ঘ মহারাজ রূপে আমি আজ এখানে উপস্থিত হয়েছি। ভারত সেবাশ্রম সঙ্ঘ একটি ধর্মীয়, সামাজিক, আধ্যাত্মিক, অরাজনৈতিক প্রতিষ্ঠান, একটি সেবামূলক প্রতিষ্ঠান। দেশের দুঃখ দুর্দশায় যার প্রাণ কাঁদে না, মানুষের সেবার জন্য যার প্রাণ কাঁদে না, সেগুলো তাদের জড় পদার্থ। গাছ পাথরের সঙ্গে তার পার্থক্য কোথায়? তাই আজ এমন করে একটি অনুষ্ঠানে আমি উপস্থিত হয়েছি যেখানে বরাক বার্তার কর্ণধার তারা সেই রজত জয়ন্তী উৎসব উপলক্ষে শারীরিক সক্ষম ব্যক্তিদের পাঁচ হাজার টাকা, চল্লিশ জনকে পাঁচ হাজার টাকা আর্থিক অনুদান প্রদান করবেন। সেটাও অনুপ্রেরণা যোগাবে অন্যান্য প্রতিষ্ঠানের ক্ষেত্রে এবং অন্যান্য ব্যক্তিত্বকেও সেই অনুপ্রেরণা যোগাবে, যাতে আমরা সমাজের মধ্যে থেকে আমরা যেন সমাজ সেবায় নিজেদেরকে নিয়োজিত করতে পারি এবং সেটাই হবে প্রকৃত সমাজসেবা। তাই আমার আবেদন থাকবে, এই শুধু সেটা শুধু তাদেরকে সম্মাননা করা হয় নাই, অনুপ্রাণিত করেছে, এতদ অঞ্চলের জনসাধারণকে অনুপ্রাণিত করবে। তারা বিভিন্ন সেবায় যে যে সেবায় কাজে নিযুক্ত আছেন তারা প্রত্যেকেই যেন এই সম্মানটা অর্জন করতে পারেন, তাদেরকে সেই প্রেরণায় উদ্বুদ্ধ করবে। ভগবানের আশীর্বাদ সকলের শিরে সহস্রধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করি।